ওর সাথে বসবো এখনই। তো আজকে কিন্তু আমার ওর খেলা দেখে মনে হচ্ছে একেবারেই ফিট।
ফিট মনে হয়।
ওর সাথে এখন কথা বলতে হবে। এতদিন কিন্তু এরকম।
ভুল ভাঙছে পাপন কাকুর, ভুল ভাঙছে। আর না সাকিবের মিথ্যা কথা। আমি আর দেরি করতে চাই না। আমি তামিম ইকবালের সাথে সত্যভাবে ভালোভাবে এখন তার সঙ্গে আমি চুক্তিবদ্ধ করব এবং কথা বলবো। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো হচ্ছে পাপন কাকুর। মিডিয়ার সামনে সরাসরি এসে বলেছেন, আপনারা প্রথমেই শুনতে পেয়েছেন। পাপন কাকু বলছে যে আমাকে সব কিছু মিথ্যে বোঝানো হয়েছিল যে তামিমের ইনজুরি হয়েছে, তামিম খেলতে পারে না, তামিম শেষ হয়ে গেছে। কিন্তু আজকে বুঝলাম আমাকে মিথ্যে বলা হয়েছিল, সাকিব মিথ্যে বলেছিল আমাকে, হাতুড়ু মিথ্যে বলেছিল আমাকে। কিন্তু আজকে যা বুঝতে পারলাম তামিম আগের মতোই আছে। তাই এখনই সময় তামিমের সঙ্গে আমি আবারও চুক্তি করব এই দলে ফিরিয়ে আনার জন্য। দর্শক, এতদিনে পাপন কাকুর ভুলটা ভেঙেছে। বর্তমানে আমাদের খান সাহেব তামিম ইকবাল আজকে খেলাটা দেখে তার যে আসল রূপটা সেটা খুঁজে পেয়ে গেছে। আমি বলতে চাই এবং তামিম ভক্তরা বলতে চাই, তামিম মোটেও ইনজুরিতে আক্রান্ত ছিল না, এটা সম্পূর্ণ একটা চক্রান্ত করেছিল। আর এই চক্রান্ত করে সাকিব আল হাসান আজকে এই পরিস্থিতিতে তামিমকে ফেলেছিল। কিন্তু তামিম তো এত দুর্বল মানুষ না, তার ভিতরে সৎসাহস আছে, সে একজন ভালো মনের মানুষ, সে কখনোই হারিয়ে যেতে পারে না আমাদেরকে এইভাবে কাঁদিয়ে। তাই তো তামিম আবারও আগের জায়গায় ফিরে আসতে প্রস্তুত। তামিম বিপিএল এর প্রথম ম্যাচেই সে তাণ্ডব দেখিয়েছে সাকিবকে, তাই না? তো দর্শক, আপনারা সবাই বেশ একটা বলবেন যে মীরজাফরকে কি মানে উপহার দিতে হয়, তাই দেওয়া যাবে সাকিব মীরজাফর। যদি তামিম ইকবাল আবারও ধারাবাহিকভাবে ওয়ানডে ম্যাচে ফিরেন তাহলেই তার জবাব আপনারা সাকিব ভক্ত যারা আছেন এবং সাকিব যারা আছেন তারা অবশ্যই সাকিব আল হাসানের পক্ষ নিয়ে যারা আছেন তারা অবশ্যই তামিম ভক্তদের কাছ থেকে উচিত জবাবটা পাবেন ইনশাল্লাহ। আগামীতে অপেক্ষা।